হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
রেডিমেড বাচ্চাদের জামা দেখাবো আপু, রেডিমেড।
আচ্ছা, রেডিমেড বাচ্চাদের জামা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর, একদম অফারে থাকবে।
এগুলো খুব অফারে ছাড়বো। এই যে এগুলো মাত্র 200 টাকা আপু, অনলি 200 টাকা।
এগুলো কত করে থাকবে? অনলি 200। আচ্ছা ঠিক আছে, প্রচুর জামা আছে, আমরা একটা একটা করে সব দেখে নিব।
এগুলো
ছোট বড় যেটাই নেবেন 200 টাকা।
ছোট বড়, হ্যাঁ
ঠিক আছে, ছোট থেকে বড় সব এখানে আছে। দেখেন প্রায় 2 বছর থেকে শুরু করে যেটাই আপনারা নেবেন মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
200 টাকাতে, হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অর্ডারটা দ্রুত করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 200 টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর জামা আপনারা আজকে 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা।
যেটাই নেবেন অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে যারা একটু ভালো কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র 200, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 200, যেটা যার লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। দাম থাকছে 200, তাই অর্ডারটা করে ফেলুন দ্রুত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 200 টাকায় আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র 200। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে নিয়ে যাবেন। মাত্র 200 টাকায় আজকের সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 200। যেটাই নেবেন অনলি 200 টাকা। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।